ফাঁসি চাই, ফাঁসি চাই।
সুমন মোল্লার ফাঁসি চাই।
সুমন মোল্লার ফাঁসি চাই। আমার বোন মরলো কেন?
নোয়াখালীর বেগমগঞ্জে স্বামীর পরকীয়ার জেরে এক গৃহবধূকে হত্যার পর গলায় গামছা পেঁচিয়ে সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে রাখার অভিযোগ উঠেছে প্রবাসী স্বামীর বিরুদ্ধে। ফাঁসি নয়, শ্বাসরোধ করে হত্যা করে ফাঁসির নাটক সাজানো হয়েছে বলে অভিযোগ করছে পরিবার। নিহত গৃহবধূ নাসরিন আক্তার বৃষ্টি বেগমগঞ্জের ১৬ নং কাদিরপুর ইউনিয়নের গয়েশপুর গ্রামের শাহিন ভিলার নুরুজ আলীর মেয়ে। অভিযুক্ত স্বামী মোহাম্মদ আব্দুল হালিম সুমন মোল্লা বেগমগঞ্জের ১৪ নং হাজিপুর ইউনিয়নের হাজিপুর গ্রামের মোল্লাবাড়ির নুরুজ্জামান মোল্লার ছেলে। পেশাগত জীবনে সে একজন কাতার প্রবাসী। পারিবারিক সূত্র জানায়, ৭ বছর আগে সুমন মোল্লার সাথে বৃষ্টির বিয়ে হয়। বিয়ের পর থেকেই নানান বাহানায় সুমন মোল্লা বৃষ্টির বাপের বাড়িতে যৌতুকের টাকা দাবি করে। দাবি অনুযায়ী মেয়ের সুখের কথা চিন্তা করে অদ্যাবধি ৫ থেকে ৬ লক্ষ টাকা সুমন মোল্লাকে দেয় বৃষ্টির পরিবার। এরপরেও নানা রকম কলহ বিবাদ লেগে থাকে বৃষ্টির পরিবারে। কলহ বিবাদ লেগে থাকার কারণ হিসেবে সুমন মোল্লার অনৈতিক পরকীয়া প্রেমের অভিযোগ করেন পরিবারের সদস্যরা। তারা জানায়, সুমন মোল্লা একাধিক নারীর সাথে সম্পর্ক রক্ষা করেন, যে কারণে নিজের বিবাহিত স্ত্রীর প্রতি উদাসীন থেকেও যৌতুক দাবি করে শারীরিক ও মানসিক টর্চার করেছেন প্রতিনিয়ত। তারই ধারাবাহিকতায় সুমন মোল্লা ও তার পরিবারের সদস্যরা মিলে বৃষ্টিকে শ্বাসরোধ করে হত্যা করে তাকে গামছা পেঁচিয়ে সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে রাখে। তারা এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার, ফাঁসির দাবি করেন।
আমার বোনকে হত্যা করছে আমার বোনের জামাই সুমন মোল্লা। আমি এর সুস্থ বিচার চাই। ওকে যৌতুকের জন্য প্রায় সময় মারধর করতো, ওর জন্য অনেক টাকা পয়সা দিছি। আপনার আমার বোনের সুখের জন্য আমি ওর অনেক টাকা দিছি। আমার বোনের জামাই পরকীয়া করতো, এগুলা নিয়ে অনেক কিছু হয়েছিল। এরপর আমার বোনে এগুলা বলার পরে আমার বোনকে ও মেরে ফাঁসিতে ঝুলিয়ে রাখে। আমি এর বিচার চাই। আমার বোনকে ও প্রায় সময় টাকা পয়সার জন্য মারতো, মারধর করতো।
আমার মেয়েটারে মৃত্যু কিভাবে মারিয়া ঝুলাইয়া রাখছে, আসলে আমার মেয়ে ফাঁসি দেয় নাই। আমি অত কষ্ট করে মেট্রিক পরে পাস করাইয়া তার কাছে বিয়া দিছি, হে একদিনের বেশি সময় দেয় নাই। আমরা জানি না যে হে যে পরকিয়া আগে যে এই কাজ করছে, আমার পরে এমনি বাছাই করার সময় দেয় নাই, আমরা যাচাই করতে পারি নাই, হ্যাঁ ছুটি নাই, মানে তাড়াতাড়ি আজকের ভিতরে মানে ফয়সালা করি, আজকের ভিতরেই বিয়া, আমরা বুঝতে পারি নাই। নৃশংসভাবে নৃশংসভাবে এই বিচার আমি চাই, তার ফাঁসি চাই, আমি ফাঁসি চাই।
তার আগেও দুইটা ঘটনা সে পরকীয়া করে দুইটা বিয়ে করে এলেছে। এখন বাড়িতে আসার পরে আমার ছোট বোন তার ফোনে বিভিন্ন সময় সে পরকীয়া করতে গিয়ে কিছু ডকুমেন্টস তার কাছে চলে আসে। গতকালকে এই বিষয়গুলো নিয়ে তার সাথে পরশু থেকে বেজাল ঝগড়াঝাটি, পরশু তাকে বেধড়ক মারছে। মারার পরে গতকালকে সন্ধ্যার পরে ওদের বাড়ির পাশের এক লোক, আমার এই মেয়ের বাড়ির পাশের আরেক লোককে ফোন দিয়ে বলছিলেন কি আপনাদের মেয়েটা সুইসাইড করছে, ফাঁসি দিছে। আমরা আসি এখানে সজমিনে দেখলাম সে যে ফাঁসি দেওয়ার নমুনাটা, তার গলায় যে দড়িটা ছিল, গলার সাথে দড়িটা ফাটা হইলো তার খাটের উপরে, ওই ফাটা যে জাজিম ছিল ওই জাজিমের সাথে তার ফাটা মিশানো। আমাদের প্রশ্ন, এটা কি ফাঁসির কোনো আলামত না তাকে হত্যা করার আলামত? আমরা এই বিষয়টা আপনাদের কাছে জানাই।
ওরা আমার বোনকে মেরে এই ফাঁসিতে ঝুলে রাখছে এবং যেভাবে ঝুলে রাখছে ওরা, এটা কখনো সুসাইডের মাধ্যমে পড়ে না। কারণ কেউ যদি সুসাইড করে তার অন্তত মাটি থেকে এক বিগত তার পা উপরে থাকবে এবং তার যদি সে ইচ্ছাকৃতভাবে যদি সুসাইড করে তার রশিটা হয় এই গাড়ির উপরে আসবে, নাহলে এই গাড়ির উপরে আসবে। এখন আমরা ওইখানে যাওয়ার পরে দেখি যে আমার বোন তার যে ফাঁসির যে দড়িটা ওটা তার মাথা থেকে এক বিকত উপরে গিট্টুটা, এবং সে স্ট্রেট ইয়ের উপরে খাটের উপরে দাঁড়ানো ছিল। আমরা ওই অবস্থায় ওইখানে গেলাম, যাই আমরা দেখলাম যে একটা মানুষ যখন সুসাইড করে তার প্রস্রাব পায়খানা থাকে, আমরা কোনো কিছুই পাই নাই।
সে নিচ থেকে যদি ফাঁসি দিত, তার দরজা লক থাকতো, লক থাকে সে ফাঁসি দিত, দরজা ফিরে ভাঙতো, আমরা কোনো এরকম কোনো আলামতও দেখি নাই। তারা পরিকল্পিতভাবে ওর হাজবেন্ড, তার বোন, বোন জামাই, বোন এই বাড়িতে থাকে সবসময়, আশেপাশে বাড়ির পাশে ওরা সবাই মিলে মারছে, এটা আমরা পুরোপুরি শিওর হয়েছি। মারি তারপরে ঝুলে রাখছে। আর এখন পর্যন্ত এই প্রায় সন্ধ্যার পর থেকে এখন পর্যন্ত আমরা হাসপাতালে প্রায় 2টা বাজে আপনার ইয়েরা আনছি, আমাদের বোনটারা আনছি, ওরা এখন তো একটা খোঁজ খবর নেয় না। যে ওরা যদি ওরা মেয়েটার ভালোবাসতো, মেয়েটার যদি ভালোবাসতো বা ওদের প্রতি তো সহানুভূতি থাকতো, একটা খোঁজ খবর নিত। আমরা হাসপাতালে কালকে সারা রাত এখান থেকে এখন মর্গে আসছি, সবকিছু নিয়ে এখন পর্যন্ত ওরা ফোন করে না, ওরা কোনো খোঁজ খবর নেয় না।